নুসরাতকে মিথ্যা অফার দিয়ে গ্রাম থেকে বের করে দিবে আব্বাস এবং তার বাবা মিলে। আসলে আগামী ভিডিওটি খুবই কষ্টের একটি ভিডিও হতে যাচ্ছে, আপনাদেরকে জানাই স্বাগতম। ইতিমধ্যে সবাই অনেক আশা আকাঙ্ক্ষা আক্ষেপ নিয়ে বসে আছেন মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকের শেষ ভিডিও চার নম্বর ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওটি স্কিপ না করে সবাই সম্পূর্ণ পর্যন্ত দেখে যাবেন। আমাদের আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করা হবে মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকের চার নম্বর ভিডিওর মধ্যে কি কি ঘটতে চলেছে আর কেন আসবে না মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকটি, চার নম্বর ভিডিওটির পর কেন শেষ করা হবে আর কি কি করতে চলেছে। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওটি স্কিপ না করে সবাই সম্পূর্ণ পর্যন্ত দেখে যাবেন। আর ভিডিওর মূল বিষয়ে চলে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা যারা আমাদের ছোট্ট মেরাজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন জলদি করে আমাদের ছোট্ট মেরাজ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশে থাকবেন সবসময়। আমাদের আজকে ভিডিওতে লাইক তারা থাকবে মাত্র একশোটি। একদিকে মাতবরের ছেলে আব্বাস নুসরাতকে ব্ল্যাকমেল করে বিয়ে করেছিল, তারপর অনেক জুলুম করবে, অনেক অন্যায় অত্যাচার করবে, এরপর তাকে মিথ্যা অফার দিয়ে বাড়ি থেকে বের করে দিবে, এরপর গ্রাম থেকে একেবারে বের করে দিবে আব্বাস আলী। একদিন নুসরাত নিজেকে পরিবর্তন করে ফেলবে, একদিন নুসরাতের জন্য সবাই আফসোস করতে থাকবে। নুসরাতকে দেখার পর একবারে পাগলের মতো হয়ে যাবে আব্বাস এবং আব্বাসের বাবা। বন্ধুরা, আগামী ভিডিওটি খুবই কষ্টে একটি ভিডিও হতে যাচ্ছে। একদিকে নুসরাত ঢাকা শহরে চলে যাবে, সেখানে আস্তে আস্তে চাকরি করবে, অন্যদিকে সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করবে। নুসরাত একদিন ম্যাজিস্ট্রেট হয়ে যাবে, নুসরাত একদিন সরকারি অনেক বড় কর্মকর্তা ম্যাজিস্ট্রেট হয়ে যাবে। আগামী ভিডিওটি সেরা একটি ভিডিও হতে যাচ্ছে। বন্ধুরা, আপনারা দীর্ঘ সময় ধরে দেখতে পারবেন মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকটি। বন্ধুরা, মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকটি যদি আপনি দেখতে পান তাহলে কে মিস করুন। মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকটি একটি শিক্ষণীয় নাটক বটে। এই নাটক থেকে আমাদের অনেক কিছু শেখার রয়েছে। আপনার কাছে কেমন লাগে মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকটি তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকবেন। আর অবশ্যই আমাদের মেরাজ চ্যানেলটির পাশে থাকবেন। আমাদের আজকে ভিডিওতে লাইক তার থাকবে মাত্র মাত্র এক হাজার পাঁচশো টাকা। সবাই ছোট তাড়ি ফোন করে দিন। মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকের পরবর্তী ভিডিও পাঁচ এবং ছয় নম্বর ভিডিও আপডেট পেতে আমাদের ছোট্ট চ্যানেলটির সাথে থাকুন।